আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত আমাদের এই ধর্মীয় চ্যানেলের বিশেষ একটি পর্বে। কেমন আছেন সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে এ নামের ব্যক্তিদের 2025 সালের বাকি 7 মাস কেমন কাটবে। আজ আমি আমার এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে জানিয়ে দেব। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তারা তো অবশ্যই প্রত্যেকে এই ভিডিওটি দেখবেন। আর যদি আপনার নাম এ দিয়ে শুরু না হয়, আপনার বাড়িতে যদি এ দিয়ে শুরু কোনো ব্যক্তি থাকেন, তবে তার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। সে আপনার চেনা পরিচিত কোনো মানুষ হতে পারে, আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী হতে পারে, বা আপনার কোনো বন্ধুবান্ধব হতে পারে। সে যেই থাকুক না কেন, তার কেমন কাটবে বা আপনার কেমন কাটবে সেই সম্পর্কে জেনে নেওয়ার জন্য ভিডিওটিকে শেষ অবধি দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তখন একটি লাইক করে দিয়ে যাবেন। তবে চলুন 2025 সালের বাকি 7 মাস কেমন কাটবে, কেমন যাবে সেই সম্পর্কে জানার আগে এ নামের ব্যক্তিরা কেমন হয় তাদের সম্পর্কে সংক্ষেপে একটু বলে নেওয়া যাক। আপনি হয়তো জানেন যে নামের অক্ষর দিয়ে মানুষের চরিত্র জানা যায়। শুধুমাত্র হাত দেখে বা হাতের লেখা দেখে ভবিষ্যৎ বলা যায় না। নামের প্রথম অক্ষর দিয়েও তার চরিত্র, তার আচরণ, তার ভবিষ্যৎ সম্পর্কে বলে দেওয়া যায়। আমার, আপনার, আমাদের প্রত্যেকের মধ্যেই জানার কৌতূহল অবশ্যই থাকবে যে এই 2025 সালের বাকি 7 মাস কেমন কাটবে। এরা ক্ষমতা নিজের হাতে রাখাতেই বিশ্বাসী। তারা সমস্ত কাজের সাফল্য হন, কারণ এরা নিজেদের ওপর বিশ্বাসী, নিজের কাজের উপর ভরসা রাখেন। তারা সমস্ত ধরনের পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে পারবে। আর এদের নিজেদের কণ্ঠস্বরকে সবার উপরে তুলে ধরতে বা নিজের আদর্শকে প্রতিষ্ঠা করার মনোভাব থাকে। এরা সবসময় নীরব দর্শক হয়ে থাকতে পারে না, সমস্ত কথাবার্তায় নিজেদের মত পোষণ করতে চায়। এদের নিজেদের সম্পর্কে একটি উচ্চ ধারণা থাকে। রসিকতার সাথে কথা বলতে খুব ভালোবাসে এরা। আর এদের কথার জালে মানুষকে নিজের বশে করে নেয়। এরা এদের কথা দিয়ে দুনিয়াকে জয় করে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আপনার নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে দেখবেন এই সমস্ত কথাগুলি আপনার সাথে মিলে যাচ্ছে। এরা একটু বেশি কথা বলেন, তাই অন্যের বিশ্বাস ঠিকভাবে অর্জন করতে পারেন না। তবে এরা নিজেদের জীবনকে ঠিকভাবে ব্যালেন্স করে চলতে পছন্দ করেন। এদের চিন্তাভাবনা অনেকটা উচ্চ লেভেলের হয়। এদের মধ্যে দর্শন, কাব্য, শিল্পকলা প্রভৃতির ভাব একটু বেশিই থাকে। এই ধরনের মানুষরা খেলাধুলা বলুন, গান, অভিনয়, যাই বলুন না কেন, সমস্ত কিছুতেই পারদর্শী হয়।
এবার বন্ধুরা ভালো করে শুনুন, কারণ এবার আমি বলবো 2025 সালের বাকি 7 মাস এ নামের মানুষদের কেমন কাটবে। আপনার ব্যক্তিগত জীবন বলুন, পেশাদার লক্ষ্য অর্জনের জন্যে আগের তুলনায় আরও দৃঢ় সংকল্প পরায়ণ আপনাকে দেখাবে। আপনি কোনো সরকারি খাত থেকে লাভ অর্জন করতে পারেন। একটা কথা, ভাগ্যদেবী বা ভাগ্য আপনার পাশে থাকবে, আপনার সঙ্গে থাকবে, যা আপনার জন্য অগ্রগতির দারুণ পথ উন্মুক্ত করবে, অর্থাৎ আপনি এগিয়ে যেতে পারবেন। তবে বন্ধুরা, এর একটা বিষয়ে সাবধান থাকতে হবে, সেটি হলো আর্থিক দিক দিয়ে, কারণ আর্থিক দিক থেকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় হতে পারে। তাই সে দিকটা আপনার মেনটেন করে বা বুঝে শুনে চলতে হবে। আপনার আয়ের বেশ স্থিতিশীলতা থাকবে, তবে আপনার মেন্টালি দিক থেকে প্রিপেয়ার থাকতে হবে, অর্থাৎ মানসিক দিক থেকে আপনাকে আরও শক্তিশালী থাকতে হবে। তবে আপনি আপনার কাজে এবং সিদ্ধান্তে সাফল্য অর্জন করতে পারবেন। আপনি আপনার সাফল্যের চূড়ান্ত পর্যায়ে থাকবেন 2025 সালের বাকি 7 মাস। আপনার মনে প্রয়োজনের তুলনায় কৌতূহল জাগবে, যার ফলে আপনার যে মেইন কাজ, যে গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পাদন করতে চান, সেই কৌতূহল আপনাকে বাধা সৃষ্টি করতে পারে। তাই সেই জিনিসটি খেয়ালে রাখবেন। তবে একটি সুখবর বা খুশির খবর আছে, সেটি হলো 2025 সালের বাকি 7 মাস আপনাদের বিবাহের যোগ আসছে। আপনারা বিবাহের বন্ধনে আবদ্ধ হতে পারেন। আপনার স্বাস্থ্যের দিক থেকে তো এমন কোনো সমস্যা থাকবে না, কিন্তু ছোটোখাটো জ্বর, সর্দি, শরীর খারাপ যাই বলুন না কেন, সে সমস্ত কিছু অল্প স্বল্প আসতে পারে। তবে বড় কোনো সমস্যা আপনার বর্তমানে নেই। তবে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে বা আপনার সঙ্গে আপনার ফ্যামিলির ভালোবাসা আরও বাড়বে, আর সবার সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে, সম্পর্কটা অটুট হবে। আজ এই পর্যন্তই। যারা এ নামের ব্যক্তিরা রয়েছেন তারা অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের নাম। আর ভিডিওটি আপনার সমস্ত চেনা মানুষের সাথে শেয়ার করে দিন, তাদেরও জানার সুযোগ করে দিন যে 2025 সালের বাকি 7 মাস তাদের কেমন কাটবে। তারাও যেন আপনার মতো বিষয়গুলি সম্পর্কে জানতে পারে আর আনন্দ পায়। তবে আজকে বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।